হ্যালো, আসসালামু আলাইকুম, আমি সাকিব, বরাবরের মতো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা জানেন, ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই আমাদের এমপি, ওনার কল্যাণে আজ আমাদের বাড়ির পাশের রাস্তার কাজ চলমান, মানে আজকে থেকে রানিং হয়েছে সেই কাজটা। আর যে রাস্তার মধ্যে সবসময় বৃষ্টি হইলে কাদামাটি জমে থাকতো, মানে পানি জমে থাকতো, সেটা নিষ্কাশনের কোনো ব্যবস্থা থাকতো না। হয়তো সেটা আজকে বা কালকের ভিতরে সেই নিষ্কাশনের ব্যবস্থা হয়ে যাবে। আজকে থেকে রাস্তা ইটসলিংয়ের কাজ চলতেছে। আর যদিও এই রাস্তা ঢালাই হওয়ার যোগ্য, কিন্তু এই আপাতত এই রাস্তাটা এই কি হচ্ছে, ইটসলিং হচ্ছে। তুমি দেখাও, ইটসলিংয়ের কাজগুলো দেখাও, ভাইয়েরা ইটসলিংয়ের কাজ করতেছে। ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের কল্যাণে আজকে ইটসলিং করতে পারতেছি। খুব শীঘ্রই এটা ঢালাই হবে। এখন আপাততর জন্য, মানুষ চলাচলের জন্য, মানুষের সুবিধার্থে এখনের এই কয়েকদিনের জন্য আপাতত ইটসলিং করতেছি। ওনারা ভাইয়েরা ইটসলিংয়ের কাজ করতেছেন। এই যে ভাই, কয়দিন লাগবো রাস্তা এটা হইতে? 2 দিন লাগবো বললেন। কারণ ইটসলিং তো, ইটসলিং এ বেশি দিন লাগে না, মাত্র 2 দিন, 2 দিন বা 3 দিন হয়ে যায়। তো ইটসলিং করতে হয় কি কি লাগে? বালু, ইট।
বালু লাগে, ইট লাগে, আর কিছু লাগে না ভাই।
ওই দুইটা জিনিসই ইটসলিং হয়ে যায়। আর ধন্যবাদ ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে আমাদের এই এলাকার রাস্তাটাকে ইটসলিং করে দেওয়ার জন্য। কারণ এর আগে তো অনেকেই এমপি ছিলেন, অনেকেই চেয়ারম্যান ছিলেন, কেউ আমাদের এলাকার, আমাদের বাগবাড়ির যে এই রাস্তাটা, পুরাতন এই রাস্তাটা কেউই কাজ করে নাই। সবাই শুধু গাড়ি নিয়ে আসছে আর দেখে দেখে চলে গেছে। আর সুমন ভাইকে ধন্যবাদ আবারও, কারণ ওনার কল্যাণে এখন আমাদের এই রাস্তাটা ইটসলিং হচ্ছে। যদি সুমন ভাই না থাকতো, আমার মনে হয় না এটা ইটসলিং হইতে পারতো। যাই হোক, ওনার কল্যাণে আবারও আমরা এই রাস্তাটা ইটসলিং করতে পারতেছি। আপনারা দেখতেছেন, এই ইটসলিং এর কাজ চলতেছে, চলমান আছে। ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের কল্যাণে আমাদের এই রাস্তাটা অবশ্যই ইটসলিং হচ্ছে। বিগত যারা ছিলেন, তারা কেউই এই রাস্তার উন্নতি করার ক্ষেত্রে কেউই আগ্রহী ছিলেন না, কেউই কাজ করতে চান নাই। অবশেষে এই রাস্তাটার কাজ চলতেছে খুব অনেক অনেক দিন পরে, অনেক অনেক দিন পরে, মানে কি বলবো, এই রাস্তাটা এমন একটা পর্যায়ে ছিল যে আমাদেরকে শুধু ভুগাইতো, যে কোনো একটা ভালো গাড়ি নিয়ে এদিকে আসা যাইতো না, চাকা গেঁথে গেঁথে যাইতো।
মানে ধাক্কাধাক্কি করা লাগতো, অনেক কষ্ট করা লাগতো। আমার মনে হয় অবশেষে এই কষ্টটাও করতে হবে না। তো সবশেষে সবাইকে ধন্যবাদ যে আপনারা এমন একজন মানুষকে এমপি বানিয়েছেন, যার কল্যাণে এখন শুধু উন্নতি আর উন্নতি হবে, সব জায়গাতেই উন্নতি হবে। অবশেষে আমাদের এই রাস্তার উন্নতিও হচ্ছে। আমি আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। আপনারা বেশি বেশি করে এই ভিডিওটা like, comment, share দিবেন। ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে এই রাস্তার কাজ চলমান এই ভিডিওটা দেখাবেন। ধন্যবাদ।